তোমার নাম কি? নাদিয়া। এই জায়গায় ফোমের পানি নিয়ে নিয়ে ওই জায়গায় দূরের বোতল ভরতে হবে না পানি দিয়া? ফার্স্ট হতে পারবা? তোমার নাম কি? ইসরাত। ফার্স্ট হতে পারবা নি? এই খেলা জীবনে খেলছ? জীবনে খেলা নাই, আজকে নতুন না? তুমি পারবানি পড়তে? আচ্ছা, তুমি পারবানি? তুমি দৌড়ে দৌড়ে ভরতে হবে, ঠিক আছে? আমি রেডি করার সাথে সাথে রেডি শুরু হইব। রেডি, 1, 2, 3, দৌড়! যার যার বোতল তেতে ভরবা, পানি ভরা, যার যার ডাত, যার যার তেতে। দেখা যাক পারতাছি। যার যার তেতে পানি আনো, দৌড়ে গিয়া পানি আনো গিয়া, তাড়াতাড়ি দিকে পানি আনো। এত দেরি করলে হইব না, তাড়াতাড়ি যার যার তেতে। দেখমু কে ফার্স্ট হয়, দেখমু। পানি বোতলে ঢুকতে হইব, বোতলে ঢুকতে হইব। এই সবাই হাত দেখতেছ নি? এই তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়া, দৌড়ায় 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 দৌড়ে পানি আনা। দেখা যাক। আরে মুনতাহা তো ফার্স্ট হইতেছে, মুনতাহা তো পারতেছে। দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক। দৌড়ায় দৌড়ে আনতে হইব, দৌড়ায় দৌড়ে আনতে হইব, ভিজায়া পানি লিয়ে আনতে হইব। দেখা যাক। এই যে দেখেন দর্শক আর দর্শক, আমাদের হাতিয়া সন্দ্বীপের অবস্থা হয়ে গেছে, পানি আর পানি চারদিকে। দেখা যাক ইসরাত, এরপরে এইটা নেই কার? এ ভুল করলেই না, যার যেটা দিতে। হ্যাঁ, মুনতাহা তাড়াতাড়ি। দেখা যাইব কে পারে, দেখা যাইব। দেখা যাক, এই যে, আরে ওসি সাহেবের ভাতিজি ফার্স্ট হইতাছে। হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি আনা, তাড়াতাড়ি। দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হয়, দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি পানি আনা। মুনতাহা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। মুনতাহা, দেখা যাক কে ফার্স্ট হয়। নাদিয়া, তাড়াতাড়ি পানি আনো। এইটা, এইটা, এইটা তোমার। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। নাদিয়া, তাড়াতাড়ি। এ তাড়াতাড়ি, কে ফার্স্ট হইতেছে? জান্নাত, তাড়াতাড়ি পানি আনো, তাড়াতাড়ি। দেখবো কে ফার্স্ট হয়, দেখবো। যে ফার্স্ট হয়, যে ফার্স্ট হয়, দেখা যাক। তাড়াতাড়ি, তাড়াতাড়ি পানি, তাড়াতাড়ি আনো। দেখা যাক কে ফার্স্ট হয়। আর কে ফার্স্ট হইতেছে? আরে মুনতাহা তো ফার্স্ট হইতেছে। তাড়াতাড়ি আনো। দেরি করলেই পরে, দেরি করলেই পরে, তাড়াতাড়ি পানি ভিজে ভিজে আনো। তাড়াতাড়ি।
হ্যাঁ, পানি শেষ হয়েছে গা। কি কয়, আরেকটা একটু পানি ঢেলে দাও, একটু ঢেলে দাও, একটু ঢেলে দাও, দাও ঢেলে দাও, দাও দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি বড় লাগবো। দেখা যাক কি অবস্থা, দেখা যাক। হ্যাঁ যাই, কে বাটিতেছে? মুনতার আর একটু দেখা, মুনতা তাড়াতাড়ি, মুনতা তাড়াতাড়ি, দেখা যাক কারটা কি হয়। হ্যাঁ একটু দেখ, এক করে মুনতা ফার্স্ট, মুনতা হে ফার্স্ট, ফার্স্ট ফার্স্ট। হ্যাঁ হয়েছে নি? দেখি দেখি কত রিজার্ভ, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো, একটু রিজার্ভ, একটু। হ্যাঁ সারছে সারছে, হয়েছে, ওকে। মুনতা ফার্স্ট, ওসি সাহেবের ভাতিজী ফার্স্ট। এই যে মুনতা দিকে দেখা, তুমি ফার্স্ট। ভাল লাগতেছে নি খেলা, মজা হয়েছে নি? এরপর দেখা যায় সরে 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 দেখি কে ফার্স্ট। এরপর নাদিয়া, নাদিয়া হয়ে যেতেছে, নাদিয়া সেকেন্ড হইব, নাদিয়া সেকেন্ড। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি,
না দিয়ে সিট দিয়ে আগুই হালাই দে।
আয় তাড়াতাড়ি, নাদিয়া সেকেন্ড, সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি, যাই যাই, হইতো না হইতো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি জান্নাত, দেখা যাক দেখা যাক, তাড়াতাড়ি। নাদিয়া কাছাকাছি, নাদিয়ায় তাড়াতাড়ি, ইসরাত জামাল পাঠান, তাড়াতাড়ি, দেখা যাবে কে হয়, তাড়াতাড়ি। নাদিয়া আরেকবার, নাদিয়া আরেকবার, নাদিয়া আরেকটু, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক কে ফার্স্ট হয়। আরেকটু, আরেকবার আরেকবার, দেখা যাক দেখা যাক, চাই চাই, সরা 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 সরা,
এমনি দিস এমনি।
তাড়াতাড়ি লামিয়া, তাড়াতাড়ি দিব। এর মধ্যে চাই
নাদিয়াটা শেষ, নাদিয়াটা শেষ।
শেষ। এই এই এরপর দেখি দ্বিতীয়, দ্বিতীয়, এই সরা সরা, দ্বিতীয়। আর তিনজনের মধ্যে দেখা যাক কে তৃতীয় কে। ফার্স্ট গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তৃতীয় হওয়ার প্রতিযোগিতা আছে ইসরাত, ইসরাত, দেখা যাক কে হয় দ্বিতীয়, তৃতীয়। প্রথম স্থান অধিকার করছে কে? মুনতাহা। দ্বিতীয় হয়েছে কে? নাদিয়া। দেখা যাক এবারে তৃতীয় হয় কে, দেখা যাক। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এবার দেখা যাক তৃতীয় হইব কে। এখনো বাকি আছে, সুযোগ আছে, তাড়াতাড়ি
তাড়াতাড়ি।
এ জান্নাত, জান্নাতেরটা, হ্যাঁ তাড়াতাড়ি। এ চাই, সরা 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 সরা, আরেকটু আরেকটু, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এইটা কার? এইটা কার? এইটা দিছে কারে? এ সরা, আরেকটু চাই চাই, আরেকটু বাকি, আরেকটু বাকি। হ্যাঁ না, আরেকটু আরেকটু, আরেকবার আরেকবার, তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি ইসরা তাড়াতাড়ি যা।
ইসরাত তাড়াতাড়ি, ইসরাত তাড়াতাড়ি। হইয়া গেছে। আরেকটু আরেকটু। ইসরাত, ইসরাত, দেখা যাক কে বাসায়। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই খেলা শেষ, খেলা শেষ। তৃতীয় তৃতীয়। এই ফার্স্ট কে, ফার্স্ট কে? এই যে মুনতাহা দিকে, মুনতাহা দিকে। এই হচ্ছে মুনতাহা ফার্স্ট। আর দ্বিতীয় কে? দ্বিতীয় নাদিয়া। কোন নাদিয়া? এই যে নাদিয়া হচ্ছে দ্বিতীয়। তৃতীয় কে হলো? তৃতীয় এই যে ইসরাত। ফার্স্ট হয়ে ভাল লাগেনি? এই জিততে পারে ভাল লাগতেছে নি? আর কই সালে মুসা কই? আচ্ছা।